পুণ্যভূমি ওড়াকান্দি, এখানে আসলেই আমাদের এই ধুলা মাখা জীবনটাই পছন্দ হয়। মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে আড়ষ্ট হয়ে যায়। তারপরেও একটি সাংগঠনিক সেশন আজকের এই শেষ বিকালে ছোট্ট করে দিয়ে একটি কথা বলবো। আমার সভাপতি সহ পূজ্যপাদক এই ঠাকুর বাড়ির এখন যারা প্রতিনিধিত্ব করছেন মতুয়াচার্য সুব্রত ঠাকুর সহ সকল ভক্তবৃন্দর প্রতি আমার বিনম্র শ্রদ্ধা কৃতজ্ঞতা। এখন যৌবন যার যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময়, ছাত্র যুবক আগামী দিনে এখন আমরা যাদেরকে নেতৃত্ব দেবে বাংলাদেশের, সেই ছাত্র যুবকদের এই মতুয়া মহাসম্মেলন, যারা আমার রক্তের উত্তরাধিকার, একটি দেশ ও জাতির আগামী দিনের ভবিষ্যৎ, তাদেরকে নতুন দায়িত্ব নিচ্ছেন। সুতরাং আমরা আশা করব সকল অসাম্য, সকল অশান্তির বিরুদ্ধে সাম্য এবং শান্তি প্রতিষ্ঠা করাই হবে তাদের একমাত্র সাধনা। আমরা জানি, ছোট্ট করে আমাদের ছাত্র যুবকদের উদ্দেশ্যে একটি কথা, সেটি হচ্ছে আমরা যখন পড়েছিলাম Alexander the Selkirk of the world, সেখানে একটি ছোট্ট করে লাইন ছিল, তুমি যা দিতে পারো না তুমি তা আড়াল করতে পারো না। সূর্যের আলোতে একজনে দাঁড়িয়েছিলেন এই শীতকালে আমরা রোদের জন্য, আর একজনে ছায়া দিয়েছিলেন, বলেছিলেন তুমি ইচ্ছা করলেই একটু সূর্যের আলো দিতে পারো না, সুতরাং তুমি সেটা আড়াল করতে পারো না। আমাদের অসীম কৃপা দয়াময় হরিচাঁদ রূপে গুরুচাঁদ রূপে এখানে এসেছেন, তাই আজকের বিপুল এখানে দাঁড়িয়ে তার মুখে ভাষা এসেছে। সুতরাং এই যারা দায়িত্বভার নিয়েছো, তোমরা ভাবতে পারোনি কোন মহতি সংগঠনের দায়িত্ব তোমরা নিয়েছো। সুতরাং তুমি এমন কোনো আচরণ করতে পারবে না যাতে গুরুচাঁদ এবং হরিচাঁদ ছোট হয়ে যায়। এটি থাকলো আমার পরামর্শ। কারণ আমরা ইদানিং দেখেছি একটি ধর্মের যখন 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছর হয়ে যায়, অনেক রকমের কুসংস্কার এসে দানা বাঁধে, অনেক ধুলোবালি জমে যায়। আজকের 200 বছর আগে যে জীবনমুখী বক্তব্য দিয়েছেন, যে বিজ্ঞান ভিত্তিক বাস্তব ভিত্তিক ধর্ম মতুয়া দর্শন একটি অত্যন্ত বাস্তবসম্মত বিজ্ঞান ভিত্তিক বৈজ্ঞানিক আমাদের এই মতবাদ। সুতরাং আমরা যেন ঠাকুরকে কোথাও সংকীর্ণ না করি। আজকের আমরা বলেছি আমাদের নয়, বিশ্ব মানবের কল্যাণে প্রতিষ্ঠিত হয়েছেন এই মতুয়া দর্শন। সুতরাং ঠাকুরের যে সংস্কারগুলো, তার কৃষি সংস্কার, তার বাণিজ্য সংস্কার, সময়ের কারণে আমরা আলাদা করে ব্যাখ্যা করতে পারবো না, তার চিকিৎসা সংস্কার, নারী অধিকার, নারী বিচারপতি প্রথমে তিনি করেছিলেন। এরকম প্রত্যেকটা জায়গায় সমাজ সংস্কার, পরিবেশ আন্দোলন। আমরা শুধু শিক্ষা শিক্ষা বলেছি, কোন জায়গায় কথা বলেননি হরিচাঁদ গুরুচাঁদ। সেই জায়গাগুলো তোমরা হৃদয়ে ধারণ করবে এবং আমার পরামর্শ থাকবে যারা দায়িত্বভার নিয়েছে তাদেরকে নিয়ে একটি সেমিনার করে সেই সেমিনারে হরিচাঁদ গুরুচাঁদ দর্শন এমনভাবে ব্যাখ্যা হবে, মতুয়া মহাসংঘের প্রত্যেকটি মানুষ এবং ছাত্র যুব মহাসংঘের প্রত্যেকটি মানুষের বক্তব্য হবে এক।
সুতরাং না হলে আমাদের মধ্যেও ধুলোবালি জমে যাবে। এই নিয়ে অনেক কথা আছেন। সুতরাং সেটি আর একটা দিন সেমিনারের মাধ্যমে আমাদের এই কর্মী বাহিনী যারা আসছেন, যদি একটি আলোকিত মানুষ নিজে হতে না পারে, সে আলো দান করতে পারে না। একটা সূর্যের মধ্যে একটি আলো থেকে অসংখ্য আলো জ্বালানো যায়, কিন্তু আগে নিজেকে আলোক হতে হবে। আমরা জানি, আমরা ম্যাথমেটিক করেছি, ব্র্যাকেটের বাইরে মাইনাস সাইন থাকলে ভিতরে সাইনগুলো পরিবর্তন হয়ে যায়। হে ছাত্র যুবরা, তোমাদের যেন বাইরের মাইনাস সাইনটি উঠিয়ে দিও, তাহলেই আগামী দিনের এই দেশ ও জাতি একটি সাম্য। কারণ এখন সারা দেশে যুবকদের ধন্য। আমরা আজকের হরিচাঁদ ঠাকুরকে একেবারে মতুয়াদের মধ্যে সংকীর্ণ করতে চাচ্ছি। তার যে বিশ্বজনীদের কথা এসেছে, আজকের যে বিশ্বায়নের কথা আসছে, আজকে যে ওয়ার্ল্ড থিম আসছে, তোমার যা সুন্দর আমাকে দাও, আমার যা সুন্দর তুমি নাও, এই যে বিশ্বায়ন, সেটি প্রথম বলেছেন হরিচাঁদ ঠাকুর। অথচ আমরা তা সে কথা বলিনি। একবার আমরা গীতাকে লাল সালু দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে পূজা করে করে শেষ করেছি, এখন আবার লীলামৃতকেও পূজা করছি। সুতরাং দ্বাদশ আজ্ঞা মুখস্থ করলে হবে না, জীবনে রূপায়িত হতে হবে। লীলামৃতের প্রতিটা ছাত্র ছাত্র মতুয়া দর্শনের যত গ্রন্থ আছে প্রত্যেকটা হৃদয় ধারণ করতে হবে। এই আহ্বানটি থাকবে। আর শৃঙ্খলা, শৃঙ্খলা, শৃঙ্খলা। আজকে আমরা দেখেছি জায়গা সংকীর্ণ, ভক্তদের আগমন বেশি। আমরা অনেকটা জায়গায় শৃঙ্খলা রাখতে পারিনি, হতেই পারে, কিন্তু আমাদের ধর্ম দর্শনের মধ্যে সেই শৃঙ্খলাটি থাকবে। এটা নিয়ে গেলেই আমরা আশা করি আমাদের যুবকরা আগামী দিনে একটি ভালো জায়গায় নিতে হবে। আমি ছোট্ট করে বলছি যে ঠাকুরের যে বাণীগুলো এখানে চলে আসছে, কাহারও ধর্ম নিন্দা করো না, একটা চমৎকার বাণী। এবং বলেছেন এক মূল তত্ত্ব রহে সকল ধর্ম মাঝে, প্রণালী পৃথক শুধু রীতিনীতি কাজে। গুরুচাঁদ ঠাকুর কি অপূর্ব বাণী, যে এক মূল তত্ত্ব সকল ধর্মের মধ্যে। সেইখানে যদি আমরা দেখি যে একজন মতুয়ার মধ্যে অন্য ধর্মের প্রতি, অন্য সম্প্রদায়ের প্রতি ঘৃণা আসে, আমি বিশ্বাস করি তিনি মতুয়া দর্শন জানেন না, তিনি হরিচাঁদকে মানেন না, তিনি গুরুচাঁদকে মানেন না। সুতরাং আমরা যারা মতুয়া দর্শন বিশ্বাস করি তারা অসাম্প্রদায়িক, তারা বিশ্বের সকল ধর্মকে স্বীকৃতি দিয়েছেন। ইসলাম ধর্ম তার প্রণালী অনুসারে চলবে, খ্রিস্টান ধর্ম তার প্রণালী অনুসারে চলবে। সুতরাং যেখানে ঠাকুর দাদা সজ্ঞায় বলেছেন কাহারও ধর্ম নিন্দা করো না, এরকম একটি অসাম্প্রদায়িক ধর্ম আর কেউ নেই। সুতরাং আমাদের মধ্যে এই সংকীর্ণতাটা উঠিয়ে ঠাকুরের যে বিশ্বজনীনতা, সেই জায়গাটিতে আমি হাইলাইট করার চেষ্টা করেছি। সুতরাং সেটা যদি ছাত্র যুবরা বোঝে, শুধু আমার ঠাকুর আমার ঠাকুর, উনি সে কথা বলেন নাই, উনি এসেছেন নিচে, কিন্তু তিনি নিজে বলেছেন আমি মানুষ হয়ে মানুষে মিশে মানুষের কল্যাণের জন্যই তিনি আবির্ভূত হয়েছেন। সুতরাং সেই মানবতার মহিমা যেন প্রত্যেকটা মতুয়াদের সন্তানের মুখ থেকে প্রকাশিত হয়, তাহলেই ঠাকুর অনেক বড় জায়গায় যাবেন, অনেক বাস্তবসম্মত জায়গায় আমরা চলে যাব। না হলে এই আধুনিক বিশ্বে আমরা একটা সংকীর্ণ জায়গায় আবদ্ধ হয়ে যাব। যদি আগামী দিনে সুযোগ হয়, নিশ্চয়ই ছাত্র যুবকরা যদি সেভাবে সেমিনারের আয়োজন করে, আমাদের অনেক জ্ঞানীজন এখানে আজকের কথা বলার সুযোগ পায়নি, মতুয়া দর্শন নিয়ে আমরা আলোচনা করার সুযোগ পাইনি। সুতরাং আমাদের সংগঠনের কি সাংগঠনিক পদ্ধতি রয়েছে, কি গঠনতন্ত্র রয়েছে, কিভাবে আগামী দিনে পথ চলতে হবে। একজন মতুয়া ভক্ত যদি মিথ্যা কথা বলে, তিনি যদি দরাদরি করে, তিনি যদি অন্যের ধর্মকে নিন্দা করে, তাহলে যে আমার ঠাকুরের সংকীর্ণ হয়ে যায়, আমার ঠাকুরকে ছোট করা হয়। সুতরাং এই জায়গায় আমরা একেবারে একটি বড় জায়গায় বেশি দরকার নেই, আমরা একটি মানুষ, একটি গুরুচাঁদ এখান থেকে যে আলো জ্বালিয়েছিলেন সারা বিশ্বে যদি ছড়িয়ে যেতে পারে, আগামী দিনে যদি একটি যুবক, একটি মানুষ যদি মানুষ হয়, তাহলে আমরা আবার তাকে ঘিরে আবার একটি অনেক আলো জ্বালাতে পারবো। আশা করি আজকের এই সম্মেলনের মধ্য থেকে আমাদের প্রত্যেকটা মতুয়া পরিবারে এক একটি আলোকিত সন্তান আসুক, যারা আগামী দিনে দেশ ও জাতির মুক্তি কামনায় তারা কাজ করবে, সমাজে শান্তি এবং কল্যাণ স্থাপন করবে। এই আহ্বান জানিয়ে সকল যুবকদের আগামী দিনের জয়যাত্রা সাফল্যমণ্ডিত কামনা করে আমি আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করছি। সকলকে আবারও সশ্রদ্ধ প্রণাম।